জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উদযাপন ঘিরে ব্যাপক সাড়া লক্ষ্য করা গেছে দলীয় নেতাকর্মী ও সমর্থকদের মধ্যে। বৃহস্পতিবার যথাযোগ্য মর্যাদায় কংগ্রেসের একশো উনচল্লিশতম প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হয়। ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের ভবনে প্রতিষ্ঠা দিবস পালন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের সভাপতি আশিস কুমার সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন, বিধায়ক গোপাল চন্দ্র রায় সহ অন্যান্যরা। এদিন প্রথমে জাতীয় পতাকা উত্তোলন করেন বিধায়ক গোপাল চন্দ্র রায়, দলীয় প্রথা উত্তোলন করেন আশিস কুমার সাহা। তারপর প্রয়াত নেতৃত্বদের প্রতি পুষ্পার্ঘ্য দিয়ে শ্রদ্ধা জানালেন দলীয় নেতারা। পরে কংগ্রেস ভবনের সামনে থেকে র্যালি করে গান্ধীঘাট শহীদ বেদিতে এসে শহীদদের প্রতি শ্রদ্ধা জানালেন দলীয় নেতৃত্ব সহ কার্যকর্তারা।
ভারতীয় জাতীয় কংগ্রেসে একশো উনচল্লিশতম প্রতিষ্ঠা দিবস সারা রাজ্যে প্রতিটা জেলায়, ব্লকে এবং প্রদেশ কংগ্রেসের প্রধান কার্যালয়ে যথাযোগ্য মর্যাদার সঙ্গে এই দিনটি উদযাপন করার লক্ষ্যে জাতীয় পতাকা উত্তোলন এবং আমাদের এই একশো আটত্রিশ বছরের আমরা ভারতীয় মনীষী স্বাধীনতার আগে এবং স্বাধীনোত্তর ভারতবর্ষে কংগ্রেস দলের সেই সমস্ত মহান নেতা যারা আমাদের পথ প্রদর্শক, তাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি অর্পণ করে আগামী দিনে জাতীয় কংগ্রেস তাদের অনুপ্রেরণা নিয়ে এগিয়ে যাওয়ার লক্ষ্যে আমরা সংকল্পবদ্ধ।
Bureau report, News Daily Bharat.